কৃষিবিদ ইবাদ আলীর ছাদবাগান সবজিসহ ফলগাছে ছেয়ে আছে। এখানে কাঠ ও কংক্রিট দিয়ে উঁচু করে তৈরি হয়েছে ২২টি বেড, যেখানে চ্যানেল সিস্টেমে বীজ বা চারা রোপণ করা হয়। সবজির জন্য ৪ ইঞ্চি ও ফলের জন্য ১০ ইঞ্চি মাটি ব্যবহার করেছেন তিনি। আর তাতে লাগিয়েছেন লাউ, শসা, মিষ্টি কুমড়া, শিম, কুমড়া, বরবটি, বাঁধাকপি, পেঁপে, কাঁচামরিচ সহ ২২ ধরনের সবজি। সেই সাথে ছাদে মাছ চাষও করছেন তিনি। যে গবেষণায় চাষে সফলতা পেয়েছেন তার নাম দিয়েছেন শেকড় প্রযুক্তি। এতে শুধু ছাদে নয়, জলাবদ্ধ এলাকা ও পরিত্যক্ত জমিতে চাষ করেও লাভবান হওয়া সম্ভব বলে দাবি এই কৃষিবিদের।
এই প্রযুক্তিতে চাষাবাদ করলে মাটি থেকে ছাদে ফলন প্রায় দ্বিগুণ হয়। 4 ইঞ্চি পুরো মাটি দিতে হয়, কিন্তু পাশে ছড়াইতে হয়। গাছের মূলরোমের সংখ্যা যেন বেড়ে যায় এবং মূলরোম যেন বেশি হয়, এই জন্য পাশে বাড়াইতে হয়। 16 ইঞ্চি ড্রামে না দিয়ে 4 ইঞ্চি দিয়ে ওই মাটিটা পাশে দিতে হবে, তাহলে প্রচুর ফলন হবে।
এ পদ্ধতিতে গাছের শেকড়ের গঠন ও বিন্যাস অনুযায়ী মাটি, পানি, বায়ু, আলো ও সার সঠিক ব্যবহার করা হয়। এতে প্রতি বর্গফুট জায়গায় ১২ কেজি মাটি লাগে। আর ফলের টবের ব্যাস হতে হয় কমপক্ষে ৩ ফুট। ফর্মুলা অনুযায়ী মাটিতে সব খাদ্যপ্রাণ মিশিয়ে নিয়ম করে পরিমিত সেচ দিতে হয়। ১৮ বর্গফুট বেডে ৩.৫ বস্তা মাটি লাগে, যার ওজন ১৫৪ কেজি। একই মাটি ব্যবহার করে ছাদেও ১০ গুণ বেশি ফসল ফলানো সম্ভব। এই প্রযুক্তি কৃষিতে নতুন দিগন্তের উন্মোচন করবে বলে মন্তব্য করেছেন যশোর সদর উপজেলার এই কৃষি কর্মকর্তা।
শহরে ছাদ কৃষি করতে যাই, প্রথমে একটা ভয় পেয়ে যাই, এত মাটি আমি কোথায় পাবো, বড় বড় ড্রাম কেনা লাগবে, এই সব কোনো সমস্যাই সেখানে কিন্তু এই ছিল না। অর্থাৎ উনি অল্প জায়গাতে অল্প মাটিতে ভালো পরিচর্যা করে ভালো ফলন পেয়েছেন, এটাই বেশ চমৎকার লেগেছে।
শেকড় প্রযুক্তিকে কাজে লাগিয়ে শহরেও মানুষ নিরাপদ ও পুষ্টিকর সবজি উৎপাদন করতে পারবে বলে প্রত্যাশা সংশ্লিষ্টদের। জান্নাতুল ফিরদাউস কণা, বৈশাখী সংবাদ।